একসময় এই গ্যাসের চুলাটা ছিল শুধুই আমার শখ, কিন্তু তখন সাধ্য ছিল না। প্রতিদিন রান্নাঘরে কাজ করতে করতে মনে হতো, ইস, যদি কখনো নিজের পছন্দের একটা ভালো আধুনিক গ্যাসের চুলা কিনতে পারতাম। আজ সময় বদলেছে, পরিস্থিতিও বদলেছে, আর এখন শুধু শখ নেই, সাধ্য হয়েছে। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার অনেক দিনের স্বপ্ন পূরণের গল্প, আমার নতুন কেনা R F L twenty one G N gas stove. তো এই চুলাটা কেন নিলাম, এর ডিজাইন আর ভালো মন্দ সব কিছুই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। সো না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই অনেক ভেবেচিন্তে আর দেরি না করে আমার শখের জিনিসটা কিনেই ফেললাম, R F L twenty one G N gas stove. সত্যি বলতে আমার অনেক দিনের একটা স্বপ্ন আজ পূরণ হলো। শখের জিনিসটা যখন নিজের ঘরে আসে তখন সেই আনন্দটাই অন্যরকম হয়। আসলে এই অনুভূতিটা ভাষায় বোঝানো যায় না। যারা ভালো মানের সুন্দর ডিজাইনের এবং দীর্ঘদিনের ব্যবহার করার জন্য একটা গ্যাসের চুলা খুঁজছেন, তাদের জন্য R F L twenty one G N gas stove নিঃসন্দেহে একটা ভালো পছন্দ হতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার শখের জিনিসটা কিন্তু আমার ঘরে চলে এসেছে। তো যাই হোক, ভাইয়া এখন আনবক্সিং করছে আর উনি সব কিছু সেট করে দিবে। আর আরএফএলের এই একটা সার্ভিস আমি অনেক ভালো বলতে পারি যে আমরা নর্মালি চুলা কিনতে গেলে বা কোনো কিছু কিনতে গেলে আমরা যে টেনে টুনে রিক্সা ভাড়া দিয়ে বাসায় নিয়ে আসো, নিজেরাই সেট করো, বা না পারলে লোকজন দিয়ে করাও, খুবই হ্যাসেল বলে আমার কাছে মনে হয়। তো আরএফএল থেকে অর্ডার করার পরে জানলাম যে ওনারা বাসায় তো ডেলিভারি দিয়ে যায়, প্লাস ওনারা মানে সব কিছু ঠিকঠাকও করে দিবে। আমি চুলাটা কিনতে যে আসলে অনেক ঝামেলায় পড়তে হয়েছে। আমি তো ফার্স্টে বেস্ট বাইতে গেছিলাম, আমাদের এখানকার, আর এখানেই পাশেই বেস্ট বাই আছে। তো ওইখানে যে বললো যে ওদের কোনো মানে এরকম কোনো সার্ভিস চার্জ নাই, যায় ওরা বাসায় যে ডেলিভারি দিবে। তো আরএফএলের হেড অফিসে আমার একটা রিলেটিভ জব করে, কথা বলতে বলতে তার সাথে পরিচিত হওয়া আর তার মাধ্যমে চুলাটা আমার অর্ডার করছি। তো সেখানে কথা বলে জানতে পারলাম যে এরকমভাবে হেড অফিস থেকে যদি আমি আরএফএল হেড অফিস থেকেই মানে সরাসরি ওদের মাধ্যমেই চুলাটা নিতে পারি, তো ওরাই বাসায় ডেলিভারি দিয়ে যায়, প্লাস ওরাই সব কিছু ঠিকঠাক করে দিবে, মানে ওদেরই সব দায়িত্ব। এখন আমার যদি এর ভিতরে কোনো সমস্যা হয় কোথাও কি, সেটা ওনারাই ঠিক করে দিবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চুলাটা কিন্তু এক এক করে উনি আনবক্সিং করছে। আর এই তো এখানে একটা ব্যাটারি সিস্টেম আছে, মানে যার মাধ্যমে স্পার্কিং হয়, মানে আগুনটা জ্বলে। তো যাই হোক, মানে দেখতে এই চুলাটা দেখতেই আমার কাছে এত ভালো লাগছে, যা আমার আসলে অনেক খুশি লাগছে চুলাটা হাতে পেয়ে। আর এই তো কথা বলতে বলতে আমার চুলাটা সেট করা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উনি একেবারে সিলিন্ডারের সাথে সেট করে দিয়ে তাই যাবে।
আর এই পর্যায়ে উনি আসলে টুকটাক বিষয়গুলো আমাকে দেখিয়ে দিচ্ছে যে কোনটা কিভাবে ইউজ করতে হয়। যাই হোক, ভাইয়া তো মোটামুটি সেট করে দিয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এটা দেখেন, এটা কিন্তু অনেক হেভি ছিল আর দেখতেও খুবই সুন্দর। যাই হোক, এই চুলাটার আর একটা সুবিধা হচ্ছে এই যে নখগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা খুলে খুলে এইভাবে পরিষ্কার করতে পারবেন। আর এটা কিন্তু খুবই প্রয়োজনীয়। আমার কাছে সবথেকে বেশি যে কারণে ভালো লেগেছে, যখন আমরা বিরিয়ানি বা পোলাও দমে দিই তখন কিন্তু এই আঁচটা আমাদের খুবই লাগে। যাই হোক, আরেকটা প্লাস পয়েন্ট হলো এই চুলাটাতে ভাতের মার বা ডাল নিচে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, আমরা কিন্তু অবশ্যই সাবধানে রান্না করব। আর এই চুলাটার আরেকটা বড় সুবিধা হলো এটা কিন্তু মার্বেল পাথরের হওয়াতে পরিষ্কার করাতে কোনো ঝামেলা নেই, তবে নেটের জালি দিয়ে না মোছাই ভালো। যাই হোক, এভাবে আপনারা খুব সহজে আঙুল দিয়ে চুলাটা জ্বালাতে পারবেন আর এভাবে বাড়ানো বা কমানো যায়। যাই হোক, চুলাটার মডেলটা আমি আপনাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, R F L twenty one G N gas stove. এই চুলাটার বডি প্রাইস ছিল এগারো হাজার দুইশত পঞ্চাশ টাকা। আমি কিনেছিলাম আট হাজার পাঁচশো টাকা দিয়ে। আমি এই ডিসকাউন্টটা পেয়েছিলাম কারণ আরএফএল হেড অফিসে আমার এক রিলেটিভ জব করে, তার মাধ্যমে নেওয়া, এজন্য এই ডিসকাউন্টটা। তাই আপনারা চুলা কেনার আগে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। যাই হোক, আজ চুলাটা তো নতুন কিনেছি, কিছুদিন ব্যবহার করার পর অবশ্যই একটা রিভিউ ভিডিও আপনাদেরকে আপলোড করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। টাটা।